BRAC এনজিও থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে অ্যাপ্লাই করার জন্য কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। সকল জেলার নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের মাঝে ব্রাক এনজিওর নতুন একটি সার্কুলার নিয়ে চলে আসছি। সবসময় যদি এই ধরনের ইম্পর্ট্যান্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এই মুহূর্তে আমি ব্রাক এনজিওর যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেখানে রয়েছে। আপনি যদি আসতে চান ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, পদবি ট্রেনিং কর্মসূচি সংগঠক পদে লোক নেওয়া হবে। এখানে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ব্রাক এনজিওর অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। যেহেতু কোনো অভিজ্ঞতা লাগছে না, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলা হচ্ছে স্নাতকোত্তর এবং অথবা সমমান, মানে এখানে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা এখানে ডিগ্রি কমপ্লিট করেছেন, অনার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন এবং যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাই করতে পারেন এবং সেই সাথে আবেদনের শেষ তারিখ 24 ফেব্রুয়ারি 2024 এবং সেই সাথে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। career.brac.net.bd এই লিঙ্কের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি আপনি একটি ব্রাক এনজিওর বেটার একটি অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে ব্রাক এনজিওর অভিজ্ঞতা ছাড়া সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।